আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি খাদিজা ভাইয়া।
খাদিজা, কেমন আছেন আপনি? ভালো আছেন খাদিজা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। খাদিজা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জিয়ানপুর।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি ঢাকা হেমায়েতপুর আছি এখন।
কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে?
বর্তমানে মা আছে, আমি আছি, আর আমার একটা বাবু আছে।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলো। খাদিজার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। তো খাদিজা, আপনার একটা সন্তান আছে বললেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমানে কি করেন আপনি?
বাসায় থাকি, আম্মু কাজ করে, বাবা তো নিয়ে কাজ করতে পারে না।
আচ্ছা, কাজ বাজ করতে পারতেছেন না, ঠিক আছে। তো আপনার স্বামী কোথায়?
স্বামী মারা গেছে দুই বছর।
আচ্ছা, দুই বছর ধরে স্বামী মারা গেছে, দুঃখের বিষয়। তো আপনার বাবা কোথায়? আপনার বাবা আছে?
আমার বাবা নাই বলতেই চলে, সে আর কি বিয়ে করে অন্য জায়গায় থাকে।
আচ্ছা, আলাদা হয়ে গেছে, মানে কোনো খোঁজ খবর নাই না আপনাদের, এই তো?
হুম, না, হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখন যেখানে আছেন নিজে- নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া থাকি ভাইয়া।
আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন খাদিজা?
আমি লেখাপড়া করছি সেভেন পর্যন্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, সেভেন পর্যন্ত লেখাপড়া করছেন। তো বিয়ে শাদী পরে স্বামী মারা গেছে, দুঃখের বিষয়, একটা সন্তানও আছে আপনার, কোনো কাজ বাজ করেন না, মানে আপনার মা এখন যা উপার্জন করে তা দিয়ে সংসারটা আপনাদের চলতেছে এখন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন তো আপনি কোনো কাজ বাজ করতেছেন না, ভবিষ্যতে এখন আপনার কি চিন্তা ভাবনা আছে, কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভবিষ্যতে চিন্তা ভাবনা এখন ভাইয়া শুনেন, আমার শুনলেনই তো আমার বাবা নাই, আর আমার মা এই তো আর আমার ওইরকম ভাবে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী দিতে পারতেছি না। এখন আমি চিন্তা ভাবনা করলাম যে ভিডিওর মাঝে যায় যদি মেয়েটা সহ দায়িত্ব নিয়ে কোনো ভাই বিয়ে শাদী করতো বা আমার পাশে দাঁড়াইতো, তাহলে খুব ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সন্তান সহ, হুম হুম হুম, মানে আপনার সন- হুম।
সে যেমনই হোক, সে যেমনই হোক বাচ্চাটা সহ যদি মাইনে নেয়, সে যেমন হোক তার আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে সন্তান সহ কেউ যদি আপনাকে মেনে নেয়, সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক ভাই যদি আপনার সাথে এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আপনি, আমি তো নাম্বারটা বলতে পারতেছি না, আপনি বলে দেন।
আচ্ছা ঠিক আছে।
নাম্বারটা বলে দিলে।
তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে খাদিজাকে পেয়ে যাবেন। যেহেতু বাবা নাই, বিয়ের পর স্বামী মারা গেছে, একটি মাত্র সন্তান আছে তার। তো এখন চাচ্ছে সন্তান সহ কেউ যদি বিয়ে শাদী করে বা দায়িত্ব নেয়, তার পাশে এসে দাঁড়ায়, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one eight three seven double two three nine double six, এই নাম্বারটাই হলো খাদিজার।
হ্যাঁ।
তো খাদিজা, আপনি এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, আমার মা জানে, মার সাথে পরামর্শ করে আর।
আচ্ছা, রাত বিরাতে, আচ্ছা তাহলে খুবই ভালো কথা। রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
বলবো, আমি বলতে চাই এটাই যে কোনো ভাইরা যদি খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে বা ই করে তাহলে তো আমার পক্ষে সম্ভব হবে না। না, আমি চাই যে যে ভাইটাই আমার দায়িত্ব নিক, সে যেমনই হোক মেয়েটা সহ মাইনা নেবে সরল মনে, আমি সরল মনে তার প্রতি এগিয়ে যাবো।
ঠিক আছে। তো দর্শক, খাদিজা আসলে একটা সরল সোজা একটি মেয়ে। তো তার সব কথাবার্তা শুনে আপনারা যদি তার তার সাথে যোগাযোগ করতে চান করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি।